বাংলাদেশ হেরেছে বিশাল ব্যবধানে, তবে ব্যাট হাতে মোহাম্মদ সাইফুদ্দিন অপরাজিত ছিলেন পঁয়ত্রিশ রানে। ঠিক এ কারণেই সম্ভবত তিনি স্কোয়াডে। না, তিনি যে দারুণ ব্যাটিং প্রদর্শনী করেছেন তা নয়, তবে তার ব্যাটিং সামর্থ্যের জানান অন্তত দিলেন। কিন্তু সাইফুদ্দিনকে একাদশে ব্যবহারের ভিন্ন পন্থায় হাঁটতে হবে বাংলাদেশের টিম ম্যানেজমেন্টকে। সাইফুদ্দিন যে ব্যাটিং পারেন সেটা তিনি আগেও প্রমাণ করেছেন। ওয়ানডে ক্রিকেটে উনিশ ইনিংসে তার গড় প্রায় ছত্রিশ, দুটো ফিফটিও আছে তার সেখানে। লোয়ার মিডল অর্ডার ব্যাটার হিসেবে মোটামুটি যেসব গুণ থাকা প্রয়োজন তার সবটুকুই আছে সাইফুদ্দিনের মাঝে। বাইশ গজে নেমে তার থিতু হতে সময় প্রয়োজন পড়ে না, হার্ড হিটিংও করতে পারেন তিনি। তাছাড়া শটের রেঞ্জও একমুখী নয়,
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
প্রায় উইকেটের চারিপাশেই খেলতে পারেন। এমন একজন ব্যাটার লোয়ার অর্ডারে থাকা আশীর্বাদের মতো, কিন্তু বাংলাদেশ দল তাকে ভাবছে বোলিং অলরাউন্ডার। পাকিস্তানের বিপক্ষে চার ওভার বোলিং করেছেন সাইফুদ্দিন। চার ওভারে আটাশ রান খরচায় এক উইকেট বাগিয়েছেন। তার করা প্রথম তিন ওভারে নয় রান হজম করেন তিনি। এরপর ডেথ ওভারে সতেরো রান বিলিয়েছেন তিনি। অতএব সাইফুদ্দিনকে প্রধান বোলার হিসেবে বিবেচনা করা বরং ভুল। সাইফুদ্দিনকে ভাবতে হবে একজন অলরাউন্ডার হিসেবে, যিনি কিনা বোলিং করে দেবেন। তবে তার ঘাড়ে চার ওভারের বোঝা চাপিয়ে না দেওয়াই উত্তম। তার বোলিং ব্যবহারের জন্য জুটি বাঁধতে হবে শামীম হোসেন পাটোয়ারির সাথে। দুইজনে মিলে চার ওভারের কোটা পূরণ করবেন, কিংবা শামীমের বিশ্রামে সাইফুদ্দিনকে ভাবতে হবে বিকল্প হিসেবে। কেবল তবেই সাইফুদ্দিন হবেন কার্যকর, একাদশে তার অন্তর্ভুক্তি হবে ফলপ্রসূ। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।